ভাবুন তো, এক চামচ মশলা আপনার শরীরকে ধীরে ধীরে এমন এক অবস্থায় নিয়ে যেতে পারে যেখানে সামান্য কাঁটা ছেঁড়াতেই রক্ত বন্ধ হবে না, আর সেটা সরাসরি আপনার জীবন কেড়ে নিতে পারে। এই মশলাটি আপনি প্রতিদিন ব্যবহার করেন, আপনার রান্নাঘরে সবসময় মজুদ থাকে, কিন্তু খুব কম মানুষ জানে এর অদৃশ্য বিপদের কথা। হ্যাঁ, আজ আমরা কথা বলছি লবঙ্গ বা ক্লোভ নিয়ে। লবঙ্গকে আমরা সাধারণত স্বাদ আর গন্ধের জন্য ব্যবহার করি। কেউ কাশিতে, কেউ দাঁতের ব্যথায়, আবার কেউ মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ ব্যবহার করে থাকেন। কিন্তু এর ভেতরে আছে ইউজেনল নামক এক শক্তিশালী উপাদান, যা শরীরে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে প্রভাবিত করে। আর এই কারণেই অনেক সময় এটি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। একটি বাস্তব চিকিৎসা ঘটনা শোনাই। একজন রোগী হার্ট অ্যাটাকের পর নিয়মিত ব্লাড থিনার খাচ্ছিলেন। ওষুধে তিনি ভালোই ছিলেন, স্বাভাবিক জীবনযাপন করছিলেন, কিন্তু ছুটির মৌসুমে তিনি তার রান্নায় প্রচুর লবঙ্গ ব্যবহার করতে শুরু করেন। কয়েকদিনের মধ্যেই তার শরীরে পরিবর্তন আসতে থাকে। মাত্র 2 সপ্তাহ পর দেখা গেল, একটি সামান্য হাত কাটার পরও রক্ত বন্ধ হচ্ছে না। হাসপাতালে পরীক্ষা করে ডাক্তাররা দেখলেন তার রক্তের ঘনত্ব এতটাই কমে গেছে যে এটি জীবন হুমকির পর্যায়ে চলে গেছে। আর এর পেছনে দায়ী ছিল লবঙ্গ, যা ব্লাড থিনারের প্রভাবকে বিপজ্জনকভাবে বাড়িয়ে দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, লবঙ্গ কি একেবারেই খাওয়া যাবে না? না, সাধারণ মানুষের জন্য অল্প পরিমাণ লবঙ্গ ক্ষতিকর নয়, বরং হজম, ঠান্ডা কাশি ও বিভিন্ন সমস্যায় উপকার পাওয়া যায়। তবে যাদের ব্লাড থিনার বা রক্ত সম্পর্কিত ওষুধ চলছে, তাদের জন্য এটি অত্যন্ত সতর্কতার বিষয়। বিশেষজ্ঞরা বলেন, ব্লাড থিনার খেলে বেশি পরিমাণ লবঙ্গ এড়িয়ে চলতে হবে। রান্নায় স্বাদের জন্য সামান্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু প্রতিদিন বেশি খাওয়া ঠিক নয়। দীর্ঘদিন ধরে লবঙ্গের তেল বা সাপ্লিমেন্ট ব্যবহার করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। মনে রাখবেন, কোনো ভেষজ বা মশলাই পুরোপুরি নিরীহ নয়। প্রতিটিরই উপকার আছে, আবার সীমাবদ্ধতা এবং ঝুঁকিও আছে। তাই সচেতনভাবে ব্যবহার করলেই আমরা উপকার পাব, আর অসচেতন ব্যবহার আমাদের ক্ষতির দিকে ঠেলে দিতে পারে। এই ঘটনাটি কোনো বিরল ঘটনা নয়। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ চা, মিষ্টি বা অন্যান্য খাবার অথবা সম্পূরক হিসেবে লবঙ্গ ব্যবহার করছেন, অথচ তারা বুঝতেও পারছেন না যে তারা নিজেদের ওষুধের সাথে এক ধরনের বিপজ্জনক খেলা খেলছেন। এই ছোট ছোট ফুলের কুড়িগুলোতে ব্লুবেরির থেকেও বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হলুদের থেকেও শক্তিশালী প্রদাহরোধী উপাদান রয়েছে। গবেষণায় প্রমাণিত যে লবঙ্গ রক্তে শর্করার মাত্রা 27% পর্যন্ত কমাতে পারে এবং অনেক ওষুধের থেকেও ভালোভাবে সংক্রমণ প্রতিরোধ করতে পারে। কিন্তু এখানেই আসল ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে। যে উপাদানগুলো লবঙ্গকে নিরাময়ের ক্ষমতা দেয়, সেই একই উপাদানগুলো আপনার ওষুধ এবং অন্যান্য খাবারকে মারাত্মক বিষাক্ত করে তুলতে পারে। এর প্রধান কারণ হল ইউজেনল, যা লবঙ্গের তেলের প্রায় 90% জুড়ে থাকে। এই ইউজেনল লবঙ্গকে তার সুগন্ধ আর ঔষধি ক্ষমতা দেয়, কিন্তু এটি আমাদের শরীরের ওষুধ প্রক্রিয়াকরণ ব্যবস্থাকে পুরোপুরি নষ্ট করে দেয়। গবেষণায় দেখা গেছে, ইউজেনল আমাদের যকৃতের সেই এনজাইমগুলোকে বাধা দেয় যা 75%-এরও বেশি ওষুধের বিপাক বা মেটাবলিজম ঘটাতে সাহায্য করে। এর মানে হল, আপনার রান্নার এই ছোট্ট অভ্যেসটি নীরবে আপনার জীবন রক্ষাকারী ওষুধগুলোকে স্বাস্থ্য হুমকিপূর্ণ বিষে পরিণত করছে। ওষুধের প্যাকেটে যেমন সতর্কবার্তা থাকে, মশলার প্যাকেটে তেমন কোনো সতর্কবার্তা থাকে না। আর এখানেই ঘটে যায় যত বিপদ। আজ আমি আপনাদের সামনে এমন 7টি জিনিসের তালিকা তুলে ধরব যা লবঙ্গের সঙ্গে মিশিয়ে খেলে আপনার জরুরি বিভাগে ভর্তি হওয়া লাগতে পারে। এগুলো কোনো কাল্পনিক ঘটনা নয়, এই ধরনের ঘটনা বাস্তবে প্রতিদিন ঘটছে। আপনি যদি ডায়াবেটিস, হৃদরোগের চিকিৎসা করাচ্ছেন অথবা আপনার শরীরে লোহার ঘাটতি থাকে, তাহলে এই তথ্যগুলো আপনার জীবন বাঁচাতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই 7টি খাবার ও ওষুধ যা লবঙ্গের সঙ্গে কখনো মিশিয়ে খাওয়া উচিত নয়। 1. রক্ত পাতলা করার ওষুধ। ম্যাসাচুসেটস জেনারেল হসপিটালের গবেষকরা লবঙ্গের একটি মারাত্মক প্রতিক্রিয়া নথিভুক্ত করেছেন। একজন রোগী যিনি হার্ট অ্যাটাকের পর ওয়ারফারিন নামক ওষুধ খাচ্ছিলেন, তার রক্তের জমাট বাঁধার মাত্রা স্থিতিশীল ছিল। ছুটি মৌসুমে মশলাযুক্ত খাবার খাওয়ার ফলে তার অবস্থা প্রায় প্রাণঘাতী হয়ে গিয়েছিল। প্রতিদিন লবঙ্গযুক্ত খাবার খাওয়ার ফলে তার রক্তের জমাট বাঁধার মাত্রা নিরাপদ 2.5 থেকে বেড়ে প্রাণঘাতী 7.8-এ পৌঁছে গিয়েছিল। লবঙ্গে প্রচুর পরিমাণে ইউজেনল থাকে, যা রক্তের প্লেটলেটকে জমাট বাঁধতে বাধা দেয়। গবেষণায় প্রমাণিত যে ইউজেনল এবং অ্যাসিটাইল ইউজেনল প্লেটলেট জমাট বাধাকে সম্পূর্ণরূপে প্রতিরোধ করে। যখন আপনি রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন, ক্লোপিডগ্রেল বা অ্যাসপিরিনের সঙ্গে লবঙ্গ মেশান, তখন এটি রক্ত জমাট বাঁধার ব্যবস্থায় দ্বিগুণ প্রভাব ফেলে। ক্লিনিক্যাল গবেষণায় দেখা গেছে, এই মিশ্রণ একা ওষুধ খাওয়ার থেকে 3 থেকে 4 গুণ বেশি রক্তপাতের ঝুঁকি বাড়ায়। এমনকি রান্নার জন্য ব্যবহৃত সামান্য পরিমাণ লবঙ্গ এই রোগীদের রক্তক্ষরণের সময়কে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। এই প্রভাবগুলো শরীরে ধীরে ধীরে জমা হয়। ইউজেনলের কার্যকাল 14 থেকে 18 ঘন্টা পর্যন্ত থাকে, তাই রাতে খাওয়া লবঙ্গ সকালেও আপনার ওষুধের কার্যকারিতা প্রভাবিত করতে পারে। রোগীরা প্রতিদিনের লবঙ্গ সেবনের ফলে ধীরে ধীরে শরীরে রক্ত জমাট বাঁধার বিরুদ্ধে কার্যকারিতা বৃদ্ধি পেতে থাকে, যা কয়েক সপ্তাহের মধ্যে মারাত্মক আকার ধারণ করে। ইউরোপিয়ান মেডিসিনসের নথিতে দেখা গেছে, অনেক রোগীর শরীরে মারাত্মক রক্তক্ষরণ হয়েছে যখন তারা মশলাযুক্ত খাবার রক্ত পাতলা করার ওষুধের সঙ্গে খেয়েছেন। এর ফলে পেটের ভেতরে রক্তক্ষরণ, মস্তিষ্কে রক্তক্ষরণ এবং অপারেশনের সময় রক্ত বন্ধ না হওয়ার মতো ঘটনা ঘটেছে। দুর্ভাগ্যজনকভাবে স্বাস্থ্যকর্মীরা এই প্রতিক্রিয়াটি বুঝতে পারেন না, কারণ রোগীরা সাধারণত তাদের রান্নার অভ্যেসের কথা চিকিৎসককে জানান না। মানুষ ভাবে নাতুরাল জিনিস নিরাপদ, আর এখানেই তৈরি হয় মারাত্মক বিপদ। আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ খান, তাহলে শুধুমাত্র সামান্য পরিমাণ লবঙ্গ ব্যবহার করুন। লবঙ্গের সাপ্লিমেন্ট বা চা সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। 2.
ডায়াবেটিসের ওষুধ। ডায়াবেটিস রোগীদের মধ্যে একটি ঘটনা নথিভুক্ত করা হয়েছে। একজন রোগী গুরুতর হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার সমস্যায় ভুগছিলেন, যার ফলে তিনি বিভ্রান্ত হয়ে যাচ্ছিলেন এবং তার শরীর কাঁপছিল। দুবার তাকে জরুরি অবস্থায় হাসপাতালে ভর্তি করতে হয়। তিনি নিয়মিতভাবে মেটফরমিন এবং ইনসুলিন নিচ্ছিলেন এবং তার ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল। কিন্তু তিনি ভেবেছিলেন যে প্রতিদিন দুবার লবঙ্গের চা পান করা তার জন্য উপকারী, অথচ এটিই তার রক্তে শর্করার মাত্রা বিপজ্জনকভাবে কমিয়ে দিয়েছিল। লবঙ্গের ডায়াবেটিস বিরোধী ক্ষমতা সুপরিচিত। একটি গবেষণায় দেখা গেছে, লবঙ্গের নির্যাসে থাকা পলিফেনল সুস্থ মানুষের রক্তে শর্করার মাত্রা 21.5% এবং প্রি ডায়াবেটিস রোগীদের রক্তে 27.2% পর্যন্ত কমাতে পারে। এটি খাবার থেকে গ্লুকোজ শোষণ কমিয়ে দেয়, যকৃতে গ্লুকোজ উৎপাদন হ্রাস করে এবং পেশিতে গ্লুকোজের ব্যবহার বাড়িয়ে দেয়। কিন্তু সমস্যা তখন হয় যখন এই শক্তিশালী প্রভাবগুলো ডায়াবেটিসের ওষুধের সঙ্গে মিশে যায়, যার লক্ষ্য একই। লবঙ্গ চা এবং ডায়াবেটিসের ওষুধ একই সাথে নিলে আপনার শরীরে একাধিকবার রক্তে শর্করার মাত্রা কমানোর চেষ্টা হয়। গবেষণায় প্রমাণিত যে লবঙ্গের সক্রিয় উপাদানগুলো ঘণ্টার পর ঘণ্টা হাইপোগ্লাইসেমিক প্রভাব ফেলে, যার ফলে ওষুধের প্রভাব আরও বেড়ে যায়। ক্লিভল্যান্ড ক্লিনিক বিশেষভাবে সতর্ক করে যে ইউজেনল ইনসুলিনের সঙ্গে মিশে রক্তে শর্করার মাত্রা এতটাই কমিয়ে দিতে পারে যা তা প্রাণঘাতী হতে পারে। এই মিশ্রণটি বিশেষভাবে বিপজ্জনক, কারণ এর প্রভাব এক একজনের শরীরে এক এক রকম হয়। কিছু মানুষের শরীরে অল্প লবঙ্গেই রক্তে শর্করার মাত্রা মারাত্মকভাবে কমে যায়, আবার কেউ কেউ বেশি পরিমাণেও সহ্য করতে পারে। তাই এর সঠিক পরিমাণ নির্ণয় করা অসম্ভব। আপনি যদি ডায়াবেটিসের ওষুধ খান, তাহলে রান্নায় খুবই সামান্য পরিমাণ লবঙ্গ ব্যবহার করুন এবং আপনার রক্তে শর্করার মাত্রা নিয়মিত পরীক্ষা করুন। লবঙ্গের সম্পূরক বা গাঢ় চা পুরোপুরি এড়িয়ে চলুন। 3. লোহা সমৃদ্ধ খাবার এবং সম্পূরক বা আয়রন সাপ্লিমেন্টস। অ্যানিমিয়া বা রক্তাল্পতার চিকিৎসা একটি গবেষণায় একটি অপ্রত্যাশিত সমস্যা দেখা যায়। লোহা সমৃদ্ধ খাবার এবং সম্পূরক নেওয়ার পরও কিছু রোগী সুস্থ হচ্ছিলেন না। পরে দেখা যায় যে তারা লবঙ্গযুক্ত খাবার এবং চা খাচ্ছিলেন, যা তাদের শরীরে লোহা শোষণের ক্ষমতা নষ্ট করে দিচ্ছিল। এর কারণ হল ট্যানিন, যা লবঙ্গের তিক্ত স্বাদের জন্য দায়ী। গবেষণায় দেখা গেছে ট্যানিন হল লোহা শোষণের অন্যতম শক্তিশালী বাধা। এটি ডাইজেস্টিভ সিস্টেমে সরাসরি লোহার সঙ্গে মিশে গিয়ে এমন একটি যৌগ তৈরি করে যা শরীর শোষণ করতে পারে না। লবঙ্গ চা যদি আপনি পালং শাক বা আয়রন সাপ্লিমেন্টের সাথে খান, তাহলে তার লোহার কার্যকারিতা অনেকটাই নষ্ট করে দেয়। লবঙ্গে প্রচুর পরিমাণে ট্যানিন থাকে, তাই এটি বিশেষভাবে বিপজ্জনক। লোহা শোষণের ক্ষমতা ট্যানিন খাওয়ার পর 2 ঘণ্টা পর্যন্ত নষ্ট থাকতে পারে। তাই লবঙ্গযুক্ত খাবার বা পানীয় খাওয়ার 2 ঘণ্টার মধ্যে লোহা সমৃদ্ধ খাবার বা সম্পূরক খাওয়া উচিত নয়। এটি বিশেষ করে নিরামিষাশী এবং ভেগানদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তারা প্রধানত গাছপালা থেকে লোহা গ্রহণ করে, যা ট্যানিনের দ্বারা বেশি প্রভাবিত হয়। 4. ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং দুগ্ধজাত পণ্য।
বদহজম নিয়ে গবেষণার সময় দেখা যায় যে যেসব রোগী নিয়মিত লবঙ্গযুক্ত চা বা পানীয় দুগ্ধজাত পণ্যের সঙ্গে গ্রহণ করেন, তাদের মধ্যে অপ্রত্যাশিত হজমের সমস্যা এবং খনিজ পদার্থের ভারসাম্যহীনতা দেখা যাচ্ছে। লবঙ্গের সক্রিয় উপাদান এবং ক্যালসিয়াম শোষণের মধ্যে একটি জটিল সম্পর্ক রয়েছে। লবঙ্গ সরাসরি ক্যালসিয়াম শোষণকে বাধা দেয় না, তবে এটি হজমের এনজাইম এবং পেটের উপকারী ব্যাকটেরিয়াকে প্রভাবিত করে, যা ক্যালসিয়ামের সঠিক ব্যবহারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে লবঙ্গের পলিফেনলিক যৌগ ক্যালসিয়ামের সঙ্গে মিশে যায়, যা ক্যালসিয়াম শোষণের হার এবং কার্যকারিতা কমিয়ে দেয়। যারা অস্টিওপোরোসিসের ঝুঁকিতে আছেন বা হাড়ের স্বাস্থ্যের জন্য ক্যালসিয়াম সম্পূরক নিচ্ছেন, তাদের জন্য এটি বিশেষভাবে প্রাসঙ্গিক। এছাড়াও লবঙ্গের ট্যানিন পেটের মাইক্রোবায়োমকে প্রভাবিত করে। উপকারী ব্যাকটেরিয়া ক্যালসিয়ামকে এমন রূপে রূপান্তরিত করতে সাহায্য করে যা শরীর সহজেই ব্যবহার করতে পারে। লবঙ্গের ট্যানিন নিয়মিতভাবে এই ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট করলে তা খনিজ পদার্থ শোষণ এবং হাড়ের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। অনেক মানুষ লবঙ্গযুক্ত চা দুধের সঙ্গে মিশিয়ে খান, কারণ তারা মনে করেন এটি ক্যালসিয়ামের জন্য ভালো। কিন্তু এই মিশ্রণটি আসলে ক্যালসিয়ামের উপকারিতা কমিয়ে দিতে পারে। তাই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বা সম্পূরকের সঙ্গে বেশি পরিমাণে লবঙ্গ খাওয়া এড়িয়ে চলুন। ৫. লিভারে বিপাকযুক্ত ওষুধ। জনস হপকিন্সের গবেষকরা একটি রহস্যময় ঘটনা খুঁজে পান যা লতাপাতা এবং ওষুধের সম্পর্ক সম্পর্কে আমাদের ধারণা বদলে দেয়। একজন রোগী যিনি কোলেস্টেরল এবং মানসিক উদ্বেগের জন্য ওষুধ খাচ্ছিলেন, তার ওষুধের কার্যকারিতা হঠাৎ করে কমে যায়। পরে জানা যায় যে তিনি নিয়মিত লবঙ্গের সম্পূরক খাওয়া শুরু করেছিলেন। এই সম্পর্ক বোঝার জন্য আমাদের যকৃতের সাইটোক্রোম P450 enzyme system সম্পর্কে জানতে হবে। এটি একটি জটিল প্রোটিন নেটওয়ার্ক যা ৭৫%-এরও বেশি ওষুধের বিপাক ঘটাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে ইউজেনল কয়েকটি গুরুত্বপূর্ণ P450 এনজাইমকে বাধা দেয়। যখন ইউজেনল এই এনজাইমগুলোকে বাধা দেয়, তখন ওষুধগুলো শরীরে জমতে শুরু করে। এর ফলে রক্তে ওষুধের মাত্রা অপ্রত্যাশিতভাবে বেড়ে যায় এবং স্বাভাবিক ডোজ নেওয়ার পরেও তা একরকম অতিরিক্ত মাত্রার মতো কাজ করে। এই প্রভাব বিশেষভাবে বিপজ্জনক, কারণ এর ফলাফল এক একজনের শরীরে এক এক রকম হয়। আপনি লবঙ্গ কতটুকু খাচ্ছেন, আপনার শরীর কেমন এবং আপনি কি ওষুধ খাচ্ছেন তার ওপর এটি নির্ভর করে। কিছু মানুষের সামান্য লবঙ্গেই ওষুধের মাত্রা মারাত্মকভাবে বদলে যায়, আবার কেউ কেউ বেশি পরিমাণেও তেমন কোনো প্রভাব অনুভব করেন না। তাই এটি কখন এবং কাকে এটি প্রভাবিত করবে তা বলা অসম্ভব। আপনি যদি নিয়মিত কোনো ওষুধ খান, বিশেষ করে কোলেস্টেরল, মানসিক চাপ বা রক্তচাপের ওষুধ, তাহলে লবঙ্গের সম্পূরক খাওয়া থেকে বিরত থাকুন এবং গাঢ় লবঙ্গযুক্ত খাবার খাওয়া সীমিত করুন।
৬. উচ্চ ফাইবারযুক্ত খাবার এবং হজমের ওষুধ। একটি গবেষণায় দেখা যায় যে যারা উচ্চ ফাইবারযুক্ত খাবার খান তাদের মধ্যে কিছু মানুষ লবঙ্গযুক্ত খাবার খেলে হজমের অস্বস্তি, পেট ফাঁপা এবং গ্যাসের মতো সমস্যায় ভুগছিলেন। লবঙ্গের শক্তিশালী জীবাণুনাশক ক্ষমতা আমাদের পেটের উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট করে দেয়। গবেষণায় দেখা গেছে ইউজেনল ক্ষতিকর এবং উপকারী উভয় ব্যাকটেরিয়াকেই মেরে ফেলতে পারে। যদিও এই ক্ষমতাটি সংক্রমণের বিরুদ্ধে কার্যকর, তবে এটি উপকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। এই ব্যাকটেরিয়াগুলো ফাইবার হজম করে স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড তৈরি করে। যখন আপনি শিম, গোটা শস্য বা সবজির মতো উচ্চ ফাইবারযুক্ত খাবার লবঙ্গের সঙ্গে মিশিয়ে খান, তখন লবঙ্গ এই ব্যাকটেরিয়াকে সঠিকভাবে ফাইবার হজম করতে বাধা দেয়। এর ফলে পেটের ভেতরে ফাইবার জমা হয়, যা অতিরিক্ত গ্যাস এবং হজমের অস্বস্তির কারণ হয়। এই প্রভাব হজমের ওষুধের ওপরও পড়ে। যারা প্রোবায়োটিক্স বা হজমের এনজাইম খান, তারা লবঙ্গযুক্ত খাবারের সঙ্গে এগুলো খেলে কার্যকারিতা কম হতে পারে। গবেষণায় দেখা গেছে, লবঙ্গের জীবাণুনাশক উপাদানগুলো ৩০ মিনিটের মধ্যেই প্রোবায়োটিক সাপ্লিমেন্টের উপকারী ব্যাকটেরিয়াকে নষ্ট করে দিতে পারে। তাই হজমের স্বাস্থ্যের জন্য লবঙ্গ এবং ফাইবারযুক্ত খাবার খাওয়ার মধ্যে অন্তত ২ থেকে ৩ ঘন্টার ব্যবধান রাখুন। ৭. অ্যালকোহল এবং নির্দিষ্ট পানীয়। ঐতিহ্যবাহী মশলা এবং অ্যালকোহলের মিশ্রণ নিয়ে একটি গবেষণায় কিছু উদ্বেগজনক সম্পর্ক দেখা যায়। কয়েকজন রোগী লবঙ্গযুক্ত ওয়াইন এবং ককটেল খাওয়ার পর তাদের শরীরে অস্বাভাবিক প্রতিক্রিয়া অনুভব করেন। এর মধ্যে ছিল মুখ লাল হয়ে যাওয়া, হৃদস্পন্দন বৃদ্ধি এবং রক্তচাপ বিপজ্জনকভাবে কমে যাওয়া। এর কারণ হল লবঙ্গের ইউজেনল অ্যালকোহল বিপাককারী একটি গুরুত্বপূর্ণ এনজাইমকে বাধা দেয়। যখনই এনজাইমটি বাধাগ্রস্ত হয়, তখন অ্যালকোহল বিপাকের একটি বিষাক্ত উপজাত পদার্থ অ্যাসিটলডিহাইড রক্তে জমা হতে শুরু করে। এটি মুখের ফ্ল্যাশিং, হৃদস্পন্দন বৃদ্ধি, বমি বমি ভাব এবং মাথা ব্যথার কারণ হয়। গবেষণায় দেখা গেছে, ইউজেনল অ্যালকোহল বিপাককারী এনজাইমগুলোকে বাধা দিয়ে অ্যাসিটালডিহাইডের মাত্রা ৪০ থেকে ৬০% পর্যন্ত বাড়াতে পারে। এর মানে হল, লবঙ্গযুক্ত এক গ্লাস ওয়াইন বা ককটেল খেলে তা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি অ্যালকোহল পানের সমান বিষাক্ত প্রভাব ফেলতে পারে। এই মিশ্রণটি বিশেষভাবে বিপজ্জনক। লবঙ্গের পরিমাণ যত বেশি হয়, প্রভাবও তত বাড়ে। ঐতিহ্যবাহী ছুটির দিনের পানীয়গুলোতে প্রচুর পরিমাণে অ্যালকোহল এবং লবঙ্গ থাকে, যা এই প্রতিক্রিয়ার জন্য উপযুক্ত। এর দীর্ঘমেয়াদী প্রভাব লিভারের স্বাস্থ্যের ওপর পড়ে। অ্যাসিটালডিহাইড জমে গেলে যকৃৎ কোষে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ বৃদ্ধি পায়। আপনি যদি অ্যালকোহল পান করেন, তাহলে লবঙ্গযুক্ত অ্যালকোহল পানীয় পুরোপুরি এড়িয়ে চলুন। স্বাস্থ্য সুরক্ষার জন্য কিছু পরামর্শ। এই ৭টি বিপজ্জনক সম্পর্কের মধ্যে দিয়ে যাওয়ার পর একটা জিনিস স্পষ্ট হয়, এই ছোট্ট লবঙ্গ আমাদের ধারণার চেয়ে অনেক বেশি শক্তিশালী। বিপজ্জনকভাবে রক্ত জমাট বাঁধা থেকে শুরু করে হাইপোগ্লাইসেমিয়া পর্যন্ত এই ঘটনাগুলো প্রমাণ করে যে প্রাকৃতিক জিনিস সবসময় নিরাপদ হয় না। এর মানে এটা নয় যে আমরা লবঙ্গ ব্যবহার করা বন্ধ করে দেব। এই অসাধারণ মশলাটির অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যদি তা সঠিকভাবে ব্যবহার করা হয়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান অনেক ফলকে ছাড়িয়ে যায় এবং এর প্রদাহরোধী গুণাবলী চিকিৎসা বিজ্ঞানে সুপ্রতিষ্ঠিত।
আমাদের উদ্দেশ্য হল সচেতনভাবে লবঙ্গ ব্যবহার করা, যাতে এর উপকারিতা আমরা সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারি এবং এর সম্ভাব্য বিপদগুলো এড়িয়ে চলতে পারি। এখানে আপনার জন্য একটি সহজ পরিকল্পনা রয়েছে। প্রথমত, আপনি যদি কোনো ওষুধ যেমন রক্ত পাতলা করার ওষুধ, ডায়াবেটিসের ওষুধ বা লিভারে বিপাক হওয়া ওষুধ খান, তাহলে রান্নার জন্য সামান্য পরিমাণে লবঙ্গ ব্যবহার করুন। দ্বিতীয়ত, খনিজ সমৃদ্ধ খাবার এবং সম্পূরক নেওয়ার জন্য একটি নির্দিষ্ট সময়ের ব্যবধান রাখুন। লৌহ সমৃদ্ধ খাবার এবং লবঙ্গ খাওয়ার মধ্যে অন্তত 2 ঘন্টার ব্যবধান রাখুন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং দুগ্ধজাত পণ্যের ক্ষেত্রেও একই নিয়ম মেনে চলুন। তৃতীয়ত, আপনার শরীরের সংকেতগুলো মনোযোগ দিয়ে শুনুন। কোনো কারণ ছাড়া শরীরে আঘাত লাগলে রক্তপাত, রক্তের শর্করার অপ্রত্যাশিত পরিবর্তন, হজমের সমস্যা বা ওষুধের অপ্রত্যাশিত কার্যকারিতা লক্ষ্য করলে তা আপনার চিকিৎসককে জানান। যারা দীর্ঘমেয়াদী রোগ নিয়ে ভুগছেন তাদের জন্য ধারাবাহিকতা খুবই গুরুত্বপূর্ণ। আপনার চিকিৎসক আপনার ওষুধগুলোর ডোজ আপনার বিপাক এবং শোষণ হারের ওপর নির্ভর করে নির্ধারণ করেছেন। লবঙ্গের মতো জিনিস ব্যবহার করলে এই সুষম সমীকরণটি নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে চিকিৎসা অকার্যকর হতে পারে বা বিপজ্জনক সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই ভিডিওটি যদি আপনার বা আপনার প্রিয়জনের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে, তাহলে কমেন্টে হ্যাঁ টাইপ করে আমাদের জানান। এটি আমাদের আরও গবেষণা করতে এবং এরম গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরতে উৎসাহিত করে।